গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় স্বস্তিক গীতাকে বলে, তোমার মতন বউ পেয়ে আমি ধন্য, আর এই চোখের জলটা পড়তে দিও না, এটা হলো মুক্ত, অনেক রাত হয়েছে, ঘরে যাও। এই বলে স্বস্তিক সেখান থেকে চলে যায়। এরপর গীতা বড়বাবুকে ফোন করলে বড়বাবু বলে, আপনি তো এখন সবকিছু ছেড়ে দিয়েছেন, এখন তো আপনারই দিন। গীতা বলে, আমি এফআইআর করব, আমার বাবার এই অবস্থা কে করেছে আপনি খুঁজে বের করুন। আমার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, অনেক চেক আপ দিয়েছে, এত টাকা আমার কাছে নেই। সেই মুহূর্তে ঢালি এসে বড়বাবুকে বলে যে এর সাথে কিরণকান্তি ব্যানার্জি আর কৃপান জড়িত। এ কথাটা বড়বাবু আবার গীতাকে বলে, আর বড়বাবু বলে এর প্রমাণ লাগবে। গীতা বলে প্রমাণ আছে তো। এই বলে গীতা গণেশ গাঙ্গুলিকে ফোনটা দেয় আর বলে তোমার এই অবস্থা কে করেছে বড়বাবুকে বলো। কিন্তু গণেশ গাঙ্গুলি উল্টাপাল্টা কথা বলতে থাকলে এরপর গীতা বড়বাবুকে বলে আমি আপনাকে প্রমাণটা জোগাড় করে দিতে পারলাম না। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই পদ্ম প্রসাদ নিয়ে এসে হাজির হয়। গীতা বলে তুই এটা কোথায় পেলি? পদ্ম বলে পাড়ায় কাঙালি ভোজন হচ্ছিল, ওখান থেকে নিয়ে এলাম, তুমি কাকাবাবুকে এটা খাইয়ে দাও। এই সমস্ত কথাবার্তা মেহেক দরজার বাইরে থেকে শুনতে পেয়ে বলে যে এই সমস্ত কিছু আমার জন্য হয়েছে, আমি এখান থেকে চলে যাব, দরকার পড়লে আমি কৃপানকেই বিয়ে করব। পরের দিন সকালবেলা কোর্টে সবাই মিলে গীতাকে ব্যঙ্গ করে। সেই সময় অগ্নিজিৎ মুখার্জি এসে গীতাকে বলে যে কাল থেকে তোমাকে যেন কোর্টে না দেখি। পাশ থেকে ভজন বলে তুই আগে ওনার জুনিয়র হিসেবে কাজ কর, তারপরে কেস লড়তে আসিস। এই বলে ভজন চলে যেতে গেলে গীতা হাত দিয়ে ভজনকে আটকায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।